বাবার দায়িত্ব, সন্তানের হাসির জন্য নিজের জীবনও বাজি রাখেন তিনি। একজন বাবা কখনো শুধু সংসারের রোজগেরে মানুষ নন, তিনি এক অদৃশ্য ছাতা, যার নিচে সন্তানরা নিরাপদ থাকে। বোলপুরের বাহিরি গ্রামের অসীম দাসও তেমনই এক বাবা। ছেলের হার্টের অপারেশনের টাকাটা জোগাড় করতে নিজের শরীরের কথা না ভেবে পাড়ি দিয়েছিলেন দূর চেন্নাইয়ে। রোদে পুড়ে ঘামে ভিজে প্রতিটা টাকাই ছিল তার কাছে আশার আলো, ছেলের জীবনের মূল্য। কিন্তু ভাগ্য কত নির্মম, ছেলের চিকিৎসার টাকাই জোগাড় করতে গিয়ে হারালেন নিজের প্রাণ। আজ তার দুই ছেলে, এক মেয়ে আর স্ত্রী তাকিয়ে থাকে দরজার দিকে, যে দরজা দিয়ে তিনি আর ফিরবেন না। বাবা মানে শুধু নাম নয়, বাবা মানে ত্যাগ, দায়িত্ব, কর্তব্য আর এক অশেষ ভালোবাসা, যা মৃত্যুর পরেও অমলিন থেকে যায় সন্তানের জীবনে। Bureau report, Bolpur news.
কি জানতে পেরেছেন?
হঠাৎ এমনি বমি করেছিল, বমি করে বুকে যন্ত্রণা আরম্ভ হয়েছিল। দিয়ে দুটো আমাদের এখানে দুটো ছেলে গিয়েছিলো, দিয়ে ওরা বললো যে ছোটো হাসপাতালে ভর্তি করেছি। দিয়ে ছোটো হাসপাতালে পারে নাই, দিয়ে বড় হাসপাতালে ভর্তি করে দিয়েছি, তাই বললো। দিয়ে তারপরে শনিবার ভর্তি হয়েছিল, রবিবার দিনে সকালে বলছে মারা গিয়েছে, তাই বলছে।
উনি সমস্ত প্রথম থেকে একদম এখন অবধি সমস্তটাই উনি করেছেন। উনি না থাকলে বডি আনাই সম্ভব হতো না। ওনার বাড়ির লোকজন প্রচুর কান্নাকাটি করছিলো, ওরা মানে চিন্তাভাবনাই করে নিয়েছিল যে বডিটা হয়তো ওখানে কোথাও দাহ করে দিতে হবে বা ইয়ে করে দিতে হবে, কোথাও গঙ্গায় ভাসিয়ে দিতে হবে। কিন্তু উনি সভাধিপতি যেভাবে উনি মানবিকভাবে যেভাবে প্রথম দিন থেকে পরিবারের পাশে আছেন এবং যেভাবে বডিটা আনানোর ব্যবস্থা করেছেন, সেটা একটা মানে অভূতপূর্ব ব্যাপার, পুরোটাই ওনার অবদান।
দাদা, পরিবার।
যেভাবে অন্য রাজ্যের মানুষ আমার ভারত আমার বাংলায় এসেছে, তাদের কো একজন তো মৃত্যু খবর আমরা দেখতে পাচ্ছি না, মৃত্যু সংবাদ আমরা শুনতে পাচ্ছি না। তারা স্বাধীনভাবে কাজ করছে। এটাই গণতান্ত্রিক দেশ, এটাই হওয়া উচিত। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, যে রাজ্যগুলো বিজেপি শাসিত রাজ্য, সে রাজ্যে বাংলার মানুষ গেলেই তাদের নির্মমভাবে হত্যা করা হচ্ছে, তাদেরকে পুলিশ ক্যাম্পে নিয়ে গিয়ে অত্যাচার করা হচ্ছে, তারা বাংলা ভাষায় কথা বলে বলে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। আপনাদের মাধ্যমে সারা বাংলার বিভিন্ন প্রান্তে যেসব সাধারণ মানুষ আছে, যারা কর্মসংস্থানের জন্য অন্য রাজ্যে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে একটাই বার্তা দেবো, ফিরে আসুন বাংলায়। আমরা।
Hindustan enterprise, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়।
ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন।
নিজের হাতে গড়ে তুলুন makeup career. Bolpur Mona's Makeup Studio and Academy. Makeup শিখতে চান বা পারফেক্ট ব্রাইডাল লুক পেতে চান? এবার স্বপ্নকে দিন বাস্তবের ছোঁয়া। Two months advance makeup course, professional training ও প্র্যাকটিক্যাল ক্লাস, সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স। সীমিত seat, book your seat now. Mona's Makeup Studio and Academy, আপনার সৌন্দর্যের পেছনের নিখুঁত স্পর্শ। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, বোলপুর, বীরভূম।
ভরত জুয়েলার্স, ভালোবাসার নিখুঁত বন্ধন।
ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best.
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।